আপনারা কিছু ছবি দেখছেন, এই ছবিগুলোতে ফুটে উঠেছে তার চরিত্র, বিড়ি টানছেন কিংবা তার যৌন যে কর্মগুলো, যা তা লেভেলের একটা অবস্থা। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে ইসলামিক টাইম ফর্টি এইটের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওতে আপনারা একটা মহিলাকে দেখবেন, আশা করি আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, সবাই চেনেন। কত লেভেলের বেয়াদব আর চরিত্রহীন হলে এত নিকৃষ্ট ব্যবহার করতে পারে একজন সেনাবাহিনীর কর্মীর সাথে, একজন সেনাপ্রধানের সাথে। প্রথমে আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, তারপরেই এটা সম্পর্কে কথা বলবো।
Wait, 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 wow, two, eight, one, eight, দাঁড়ান, এই, দুই, এক, এই, wait, wait.
এখানে দুইটি বিষয় ফুটে উঠেছে। এই যে মহিলাটা এত পরিমাণ চেঁচামেচি চিৎকার করেছে, অথচ সেনাপ্রধান একদম ঠান্ডা মেজাজে সম্পূর্ণ বিষয়টা কিন্তু সলভ করেছেন। এই মহিলাটার ঘটনা যেটা আমি একটু আপনাদেরকে বলে দিই, ঘটনাটা হচ্ছে তারা দশজন মিলে একজন রেপিস্টকে ধরেছে, ধরে পুলিশের হাতে সোপর্দ করেছে, করে এরপরে তারাই পুলিশকে অনুরোধ করছে তাদেরকে যেন দশ মিনিটের জন্য এই ছেলেকে দেওয়া হয়। তারা সেই রেপিস্টকে দশ মিনিট ঘন ধোলাই করবে, মানে দশজন মিলে দশ মিনিট এই ছেলেকে মারবে। কোনো আসামিকে যদি প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়, সম্পূর্ণ বিচারটা তো প্রশাসনে করবে, এখানে তো আর কোনো ব্যক্তির উপরে ছেড়ে দেওয়া হবে না যে আপনি বিচার করেন, আপনি মন মতো যা ইচ্ছা তা করেন। অথচ তারা প্রথম অবস্থায় তাকে কিছু না করে থানায় এনে তারা আপত্তি করছে তাকে যেন ছেড়ে দেওয়া হয় দশ মিনিটের জন্য তাদের হাতে। তারপরে সেখানে সেনাপ্রধান আসলো, তিনি বললেন যে যা মন চায় তা তো আপনারা করতে পারবেন না, যেহেতু আপনারা আইনের কাছে নিয়ে এসেছেন অবশ্যই আইনের মাধ্যমে সেটা সম্পূর্ণ বিচার করা হবে এবং সঠিক বিচার করা হবে। এত কিছুর পরও মেয়েটা এত পরিমাণ চেঁচামেচি, গালিগালাজ যা তা বলে বেরিয়েছে, একদমই নষ্ট একজন মহিলা। নষ্ট কেন বলছি আমি সেটা প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা কিছু ছবি দেখছেন, এই ছবিগুলোতে ফুটে উঠেছে তার চরিত্র, বিড়ি টানছেন কিংবা তার যৌন যে কর্মগুলো, যা তা লেভেলের একটা অবস্থা। তার নাম ফারজানা। তিনি কিন্তু পরিচয় দিয়েছেন তিনি ঢাবিয়ান, ঢাকা ভার্সিটিতে তিনি পড়েন, অথচ তিনি কোনো ঢাকা ভার্সিটিতে পড়েনই না। একদম থার্ড লেভেলের একটা মেয়ে। তার কথা কিংবা তার চিৎকার চেঁচামেচি শুনে কিন্তু আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে তিনি ক্ষমা চেয়েছেন সেনাপ্রধানের কাছে, যেটা পরবর্তীতে অনেক পরে গিয়ে, যাই হোক ক্ষমা চাওয়ার জন্য তাকে ধন্যবাদ, কিন্তু তিনি সেনাপ্রধানের সাথে তো খারাপ ব্যবহার করেছেন। তবে সবচেয়ে সুন্দর আর সবচেয়ে সুন্দর যে বিষয়টা, যে সেনাপ্রধান কিন্তু খুবই সুন্দরভাবে এই বিষয়টা সলভ করেছেন, তাকে কোনো ধরনের উত্তেজিত কথা তিনি বলেননি এবং সুন্দরভাবে সঠিকভাবে সেই সমাধান করেছেন এবং তিনি পুরস্কার পেয়েছেন। এই বিষয়টা ঠান্ডা মেজাজে সলভ করার জন্য তাকে পুরস্কৃত করা হয়েছে।